আরে রফিক ভাই, মাছ কতক্ষণে ভাজবেন?
আরে ভাই মাত্র দশ মিনিটে মাছ ভাজবো।
পুরো আস্তটা দিয়ে দিলেন।
এক আলাম মাছ, এটার মধ্যে আপনার এমন একটা সুবিধা করে নিয়ে আসছি, আপনার মাছ ভাজি, তরকারি ভাজি, রান্না বান্না থেকে শুরু করে আপনার ভাত, মাছ, পোলাও, আমরা এক কথায় আমরা যা খাই সব রান্না করতে পারবেন।
হ্যাঁ, এখন ভাই একটা হাড়ির ভিতরে যদি সব রান্না করি, একটার গন্ধ আর এক তরকারিতে যাইবো, স্বাদ লাগে না ভাই।
ওই সিস্টেম আর এখন নাই ভাই।
হ্যাঁ,
আজকে একটা হাঁড়ি ব্যবহার করবেন, এটা উঠায় রেখে দিয়ে আর একটা হাঁড়ি নামায় আর একটা হাঁড়ি ব্যবহার করবেন।
মানে কি
একটার মধ্যে তিনটা হাঁড়ি আছে আজকে।
এইরকম কুকারে তো মিয়া একটাই হাড়ি হয়, আপনি কি কোন তিনটা আছে?
একটা হাঁড়ি হয় না, আজকে আমরা কোম্পানি ডিজনি ইটালি কোম্পানি আপনাকে তিনটা হাঁড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা হাড়ি দিবে এক মাল্টি ফাংশনাল কুকারে তিনটা হাড়ি, আবার এত বড় বড় মাছ ভাজা যেতেছে।
হ্যাঁ দেখছেন, জি তিনটা হাঁড়ি থাকবে। এই যে ভাই আলাম আলাম মাছ ভাজতে পারবেন এটার মধ্যে। আপনারা খাইতে মন চাইছে আস্ত ইলিশ মাছ ভাজা খাইবেন, ওই আপনার মাওয়া সাগর পার যাইতে হবে না, যাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা চলে যেতে হইব দুই হাজার টাকা খরচ করে।
আপনি এরকম একটা কারি কুকার বাসায় নেন, এটার মধ্যে আস্ত মাছ আপনি রান্না করেন।
ও ভাই, এটার ভিতরে কোন রকম আগুন নাই, গ্যাস নাই, ম্যাচ নাই।
ভাই আপনি দশ মিনিট আমার টাইম দেন, বেশি সময় লাগবে না, অনলি দশ মিনিট টাইম দেন।
আচ্ছা, আবার কি করে ভাত কতক্ষণে রান্না করবেন?
এই দেখেন ভাত বহাই দিতেছি পাঁচ মিনিটে।
তার মানে ভাতের জন্য একটা হাঁড়ি, মাছের জন্য একটা হাঁড়ি, তরকারির জন্য একটা হাঁড়ি,
হ্যাঁ এই তো বুঝতে পারছেন এতক্ষণ পর।
মানে ভাজার জন্য একটা, ভাতের জন্য একটা, তরকারির জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ তরকারির জন্য একটা, ঠিক আছে।
সাবাস, এই জিনিসটা তো দরকার ভাই।
এই দেখেন,
অনেকের কিন্তু ভাই একটা ধরনের ভেজাল আছে যে ধরেন একজনে মাছ খায় না, ওই মাছের পাইলার ভিতরে যদি অন্য কোনো কিছু রান্না করে তারা দেওয়া হয়, সে খাইতে চায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরকম নাক ছিটকানো স্বভাবের লোকের অভাব নেই।
এই যে প্রত্যেকটা কারি কুকারের সাথে দুইটা করে হাঁড়ি থাকবে এক্সট্রা, একটা তো থাকবেই, আরো দুইটা এক্সট্রা থাকবে, মোট তিনটা।
একটা তো থাকেই, মোট তিনটা।
হ্যাঁ তিনটা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এই হলো সিস্টেম। আর আরেকটা আছে কি জানেন, এই যে দেখেন, এটা তো দিলাম, ভাতও দিলাম, এটার মধ্যে কি দিব কন্ত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার ভিতরে কি দিবেন?
এটার মধ্যে এই যে খালি তেল দিয়ে রাখছি না, এই যে ডিম ভাইজা দেখাবো, ঠিক আছে।
এটা তো খালি খালি তেল দিয়ে রাখছেন। হ্যাঁ, ডিম ভাজবেন, কি করবেন?
এরপরে কি করবো জানেন, এই যে পাঁচজন কাজের বুয়ার কাজ একজনে করবে।
এইটা তো একটা ফুড প্রসেসর।
হ্যাঁ এটা পাঁচজন কাজের বুয়ার কাজ একজনে করবে।
এতগুলো পেঁয়াজ কাটতে কতক্ষণ লাগবে?
আপনারা দিলে কতক্ষণে কাটবেন?
আমি যদি বটি নিয়ে বসি আধা ঘন্টা লাগবো, চোখের পানি নাকের পানি একাকার।
তা আবার সাইজ মতো হইব না, একটা মোটা, একটা চিকন, একটা বড়, ঠিক আছে।
একদমই না। এইটা তো হয় ভাই।
আর এইটার মধ্যে কি জানেন, আপনার এক ঘন্টা যদি সময় লাগে কাজ করতে, এটাতে সময় লাগবে আপনার এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
যদি আধা ঘন্টা লাগে তাহলে লাগবে আধা মিনিট।
ওকে,
যদি দশ মিনিট সময় লাগে কাজ করতে, এটা লাগবে দশ সেকেন্ড।
এত কম সময়ে?
ভাই আমি আপনার কইরেই দেখাই, এই তেলটা একটু গরম হোক, আমি ডিমটা ছাড়ুমনি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাই। হ্যাঁ আচ্ছা, আর এইখানে তো মাছ দেখি বাবা, দুর্বার গতিতে মাছ হইতেছে।
মাছ হইতে থাক, মাছ হইতে থাক, মাছ হইতেছে।
ওকে ঠিক আছে, দেখি চলেন আমরা এখন পেঁয়াজ কেটে দেখাবো কি মুহূর্তের ভিতরে পেঁয়াজ কাটা হয়ে যাবে।
এই দেখেন, একটা প্লেট দাও আমারে,
ওকে
এই প্লেটটা দাও, কালোটা দাও, তাহলে পেঁয়াজটা দেখা যায়।
ঠিক আছে, চলেন।
এই দেখেন
দেওয়ার সাথে সাথে নাকি? ওরে বাবা, ও কি সুন্দর সাইজ ভাই।
ভাই, কতক্ষণ লাগলো? দে আরো দে, আরো দে, হ্যাঁ
ও তো দিতে যতক্ষণ হইতে তার চেয়ে বেশি সময় আগেই হয়ে যেতেছে। ওয়াও,
ভাই, দেখেন আমি কতক্ষণ লাগে আপনি খালি চা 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 দেখেন
এতগুলা পেঁয়াজ এক চুল পরিমাণ চোখের পানি ছাড়া কি দ্রুত কাটা হচ্ছে।
ভাই, খালি দিবেন আর কাটা হবে। এটা একটু ঘুরে ঘুরে দিই,
ওকে ওকে,
ঠিক আছে? এই দেখেন
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, দেখেন দেখেন, ওয়াও
আপনার কি দেখবার চান কন?
ভাই, আপনি এইখানে যে খেলা দেখাই দিছেন, পেঁয়াজ কাটাটা হইতেছে আপামনিদের সবচাইতে অপছন্দের কাজ।
দেখেন তো চোখে কোনো পানি আসেনি?
না, একবারে পুরো এক কেজি, এক কেজি পেঁয়াজ চোখের পলকে নাই।
কতগুলা পেঁয়াজ কাটছি, এক কেজি পেঁয়াজ কাটছি, এক কেজি। কতটুকু সময় লাগছে ঘড়ি দেখেন, ঠিক আছে?
লাইভ শুরুই করছি মিয়া তিন চার মিনিট, এর ভিতরে মাছ বাঁচতে এক মিনিট, ভাত রাঁধছি এক মিনিট, তো এক মিনিটই শেষ।
তাইলে বুঝে না? এই দেখেন ভাই, এখন মনে করেন এই যে পেঁয়াজ কাটলাম, দেখেন দিলাম কি আর হইলো কি, ঠিক আছে?
আচ্ছা, একদম দেখেন কত চমৎকার হইছে।
এটি পরে গুছামুনি, ঠিক আছে? এরপর দেখা গেছে কি আপনি বাচ্চাদের জন্য চিপস করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে পাঁচটা ব্লেড থাকবে, পাঁচ রকম, ঠিক আছে?
আচ্ছা,
আমি একটু দেখাই ব্লেডগুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা লাগানো আছে, পাঁচটা।
আর এখানে একটা আছে পাঁচটা।
এটা হলো চব্বিশ এম এম, আর এরকম সেম আর একটা আছে বিশ এম এম।
হুম হুম, আচ্ছা, চব্বিশ এম এম আর একটা আছে।
এই যে বিশ, চব্বিশ আছে একটা, আর বিশ আছে একটা।
ওকে, বারো এম এম একটা আছে দেখতেছি।
এই যে বারো এম এম, এ বারো এম এম, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কুচি কুচি, এর চাইতে আরো কুচি কুচি করা সম্ভব।
ওইটা হলো চব্বিশ এম এম, আর এটা হলো বারো এম এম, ঠিক আছে? আর এটা হলো বিশ এম এম। হ্যাঁ, এটা আরো ডিজাইন করবেন, আবার সালাদ বাজি খান না, সালাদ বাজি করবেন, এটাই করবেন, আর এটাতে চিপস করবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যেভাবে করতে চান এর পাঁচটা ব্লেড থাকবে।
চিচিঙ্গা কাটতে কেমন সময় লাগবে ভাই?
হ্যাঁ ভাই,
একটা চিচিঙ্গা দুই মিনিট লাগে, আপনি কতক্ষণে করবেন?
আমি আপনাদের দুই সেকেন্ড তিন সেকেন্ডে করে দেবো।
তিন সেকেন্ডে।
হ্যাঁ, চ্যালেঞ্জ দেন, যান আপনার লগে চ্যালেঞ্জ আজকে মারে।
চ্যালেঞ্জ লন, দেখি পারেন কিনা। ওকে ঠিক আছে, রেডি, এক দুই তিন।
দেখেন, এই দেখেন
দেখেন আর ভাই কি সুন্দর করে কাটা হইতেছে। ওয়াও, শেষ,
কাটছেন, দেখেন না চিচিঙ্গের অবস্থা।
চমৎকার কাটা হইছে ভাই। আমি একটা দিমু, এটা লেগে আবার কোনো সিস্টেম আসেনি।
দেন দেন আপনি দেন না, খালি জাতা দিয়ে দিবেন।
ওরে মনে হইতেছে ভাই গুলি করতেছে, Goat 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 করতে করে গুলি করতেছে, এরকম লাগতেছে।
<laughs> দেখছেন? আপনি হাতে কাটতে পারবেন এভাবে?
একদম না ভাই, আর এত সহজে এখানে কাটতেছে,
এভাবে কাটতে পারবেন? ঠিক আছে? এই দেখেন আলু চিপস খাইবেন?
মাথা নষ্ট। হ্যাঁ
আপনি আলু চিপস খাওয়াই দিই।
ওকে, ওয়াও, মাথা নষ্ট ভাই।
এই দেখেন,
আচ্ছা এগুলো তো নরম, গাজর হবে? গাজর, গাজর তো শক্ত, গাজর হবে?
হ্যাঁ ভাই হবে না কোনো শব্দ নাই এটার মধ্যে।
দেখেন যা করতে চান সবকিছুই করা সম্ভব।
এই দেখেন আপনার এটার মধ্যে হবে না কোনো শব্দ নাই।
ওয়াও, কি সুন্দর স্লাইস হয়েছে দেখেন।
কি হয়েছে দেখেন।
আমরা কিন্তু এরকম সমান সমান এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় এত সুন্দর করে কাটতে পারি না।
আচ্ছা এরপর আসেন আমি আপনার গাজরটাও করে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, গাজরের একটা কুচি করে দেখানো যায় রফিক ভাই ভাজির জন্য?
এটা সরাও, এটি সাইডে রাখো। হ্যাঁ ভাজির জন্য তাহলে ব্লেডটা চেঞ্জ, তাহলে প্লেটটা একটু তাহলে ব্লেডটা একটু চেঞ্জ করে দিই।
আলু আর গাজর মিলায় একটা কুচি করে দেন, সকালবেলা রুটির সাথে ভাজি খাবো। ওকে, ব্লেড চেঞ্জ করা কি কঠিন?
না এই যে এখানে চাপ দিবেন, এই যে চাপ দিয়ে উঠাই দিয়ে জাস্ট টান দিবেন, খুলে গেছে।
হ্যাঁ ওকে, ব্যাস খুলে গেছে।
এটা আমি সাইডে রাখি।
হুম হ্যাঁ,
এখন আমি কুচি করব না, এই দেখেন আমি কুচির ব্লেড লাগাই দিই।
কুচির ব্লেড।
এই যে এই ব্লেডগুলো চিনবেন কিভাবে?
হ্যাঁ,
এইখানে কিন্তু আপনার প্রত্যেকটা ডাইসে দেওয়া আছে দেখেন।
মানে কোনটায় কি কাজ করবে। এটা হচ্ছে কিমা, কিমা টাইপের কুচি, এটা হচ্ছে স্লাইস, এটা হইতেছে একদম চিরিচিরি কুচি, এটা হইতেছে একদম মোটা মোটা, আর এটা হইতেছে একদম ইটালিয়ান স্টাইলের কুচি।
হ্যাঁ এটা মোটা মোটা, হ্যাঁ
ওকে, এইবার মনে হয় আমরা ইটালিয়ান স্টাইলটা করতে যেতেছি।
হ্যাঁ এটা ভিতরে করতে চাইতেছি, এই যে লাগাই দিলাম, ঠিক আছে?
ওকে
আজকে কিন্তু ভাই ধামাকা অফার আছে, এটা চিন্তা মাথায় রাখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে।
আজকে যে কোনো এক ভাই মাছ দি হয়ে গেছে আমার,
বাবা মাছ দেখি হয়ে এক লাইছে চিপলে রইছে।
হ্যাঁ হ্যাঁ খাইতে হয়ে গেছে গা কথা কইতে কইতে।
আচ্ছা আচ্ছা, ডিমটা ভাজবো নাকি এখন এই ফাঁকে?
ডিমটা বাইজা দেই।
ঠিক আছে চলেন ডিমটা আমরা ভেজে ফেলি। আজকে কিন্তু অফার আছে TR Store থেকে এই দুইটা আইটেম, তিন হাড়ির যে মাল্টি কুকার কিংবা এই যে ফুড প্রসেসর, দুইটা একসাথে কিনলে কিন্তু একটা উপহার আছে।
হ্যাঁ জি, এই যে ভাই দেখাই দিই, আমি আগে একটু দেখাই দিই, তাহলে ভিউয়ার্সদের সুবিধা হবে কিনতে, কেন অনেক অডিয়েন্স আছে এখন।
এইটা হ্যাঁ হ্যাঁ
আপনারা দুইটা কিনবেন, কিনলে আমরা একটা স্পেশাল ভাবে আমাদের পক্ষ থেকে, যেহেতু এখন বর্ষা বাদলের দিন, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ঘর নোংরা হয়ে যায়, কেদা হয়ে যায়, জুতা নিয়ে ঢুকে একেবারে অবস্থা খারাপ, এটা ফ্লোর পরিষ্কার করার জন্য, ঠিক আছে, হ্যাঁ,
হুম, একদম ঘরের ভিতরে কেচা চেতা হয়ে যেতেছে। ইভেন বিশেষ করে ভাই বারান্দা গুলো তো ঢাকা যায় না, সকালবেলা ওইটা দেখি চুপচুপা হয়ে গেছে বৃষ্টিতে পানি দিয়া কেদা কেদা হয়ে থাকে।
এবং কেদা কেদা হয়ে থাকে। এই যে দেখেন এখানে একটা স্ক্র্যাবার আছে, এই স্ক্র্যাবার দিয়ে পানিটা পরিষ্কার টান দিয়ে, হ্যাঁ, আর এটা দিয়ে মুছবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানি আঁচড়ানো যাবে। ওকে
এরকম একটা মপ আমরা এই দুইটা প্রোডাক্ট যারা অর্ডার করবে তাদের জন্য স্পেশাল ভাবে ফ্রি পাবেন।
দেখেন, আলাদা করে কিনতে গেলে আটশো হাজার টাকার আইটেম আজকে একদম ফ্রি, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা, হ্যাঁ। লম্বা কত বড় দেখছেন, ক্যামেরা এই বাপের, এই আমার চেয়ে বড়, এই আমার বুক কল গলা সমান, ঠিক আছে।
ওকে এই যে দেখেন, এই যে আমি একটু দূরে গেলে আসে। ওকে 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 ঠিক আছে। এই আইটেমটা আজকে একটা মাল্টি কুকার আর একটা হইতেছে ফুড প্রসেসর দুইটা কিনলে।
হ্যাঁ দুইটা কিনলে
এখন আমার একটা কথা আছে ভাই, এইগুলার দাম আবার বেশি রাখবেন না তো?
ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইস শুনে আপনি অবাক হয়ে যাবেন যে ভাই এই এত কমে প্রাইস দেওয়ার পর আবার ডেলিভারি ফ্রি দিলেন কিভাবে?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি আছে।
অবশ্যই আছে, TR Store মানে ডেলিভারি ফ্রি, এটা বুঝতে হবে, ঠিক আছে।
এই আচ্ছা, আমরা কই আছি? T R store, Dhaka New Market City Complex, Biswas Builders এর তৃতীয় তলায়, দোকান নাম্বার ছিয়াত্তর, বিসাইড ক্যাপসুল লিড, একদম উঠার সাথে সাথে হাতের সামনে দুই দুইটা দোকান, এক পাশে ডিনারের, এক পাশে হচ্ছে ইলেকট্রিক আইটেম, এই দুইটা কিন্তু রফিক ভাইয়ের শোরুম।
এটা লাইন আছে ভাই, দেখেন তো, আমি তো দেখতে দেখতে পাই না।
হ্যাঁ লাইন আছে, লাইন আছে।
আচ্ছা এবার ডিমটা ছেড়ে দিই, এই দেখেন
ওকে, এটার ভিতরে কি ভাই রুটি টুটি ভাজা যাবে?
সব বাজা যাবে, হ্যাঁ
সবকিছুই। আচ্ছা, এইটা ডিম দিছেন, এটা গরম হইতে থাক।
গরম হতে থাকে।
এই ফাঁকে আমরা একটা কাজ করি, আপনি যেটা ভাজতে চাইছিলেন ভাজির আইটেম গাজর, সেটা দেই।
গাজর এই দেখেন,
ওকে রেডি, এটা একদম সহজ না? এই দেখেন একদম কত সুন্দর করে আসতেছে। ও ভাই চমৎকার হয়েছে দেখেন।
জোস।
আর ছোট হয়ে গেছে না, এই যে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একটু প্রেসার দিলে হয়ে যাবে। চমৎকার,
ভাই পাইছেন?
সুন্দর পাইছি ভাই, জোস।
কথা বলছেন?
ওয়াও।
এখন মনে করেন অনেক সময় দেখা যায় ভিতরে ছোবাটা আটকা থাকে, এটা পরিষ্কার করবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে টান দিয়ে খুলে ফেলবো।
এইভাবে খুলবেন, খুইলা এবার পরিষ্কার করে এটা ফালাই দিবেন, কেন দুই একটা আটকা থাকে, কেন শেষ সীমানায় এটা আর কাটবে না, কেন এটা পাইতে হবে তো।
হ্যাঁ ওকে ওকে, এটা এটা আর খাওয়ারও না অবশ্য।
হ্যাঁ ঠিক আছে, এ ফেলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে,
এখন আপনি মনে করেন আবার লক করবেন, এটা কিন্তু লক সিস্টেম, লক না হলে চলবে না। এই যে লক করে ঘুরাই দিবেন, ঘুরাই দিয়ে এখন মনে করেন আলু দেন, এই যে
আচ্ছা ওকে ওকে, গাজরের সাথে এবার আলুর একটা ভাজি হয়ে যাক।
দেখেন আমি হাতে নিয়ে নিই আগে, এই দেখেন
ঠিক আছে, দেখেন একসাথে কতগুলা দেন অন কইরা। এই দেখেন জাতা দেওয়ার সাথে সাথেই কি সুন্দর কুচি। এগুলো ভাজি করলে ভাই ভাজিটা খাইতেও মজা লাগবে, মানে কাটা যদি ভালো হয় ভাই তরকারি কিন্তু আসলে সুন্দর হয়।
ভাই, সকালবেলা যদি ভাজি, এই ভাজির নাস্তাটা খান, ঠিক আছে, ভাজিটা কইরা
হ্যাঁ ওয়াও,
এই দেখেন আলু সবগুলো আছে করে হালাই যান,
চমৎকার। দেখেন ঠিক আছে, যত ছোট আলু বড় আলু হোক এই সাইজে সবই ঢুকতেছে।
ঠিক আছে
চমৎকার। ভাই ডিম যে দিছিলাম আবার পুইরা টুইরা যাবো নাকি?
না, পোড়ার সিস্টেম নাই তো কোনো, না পোড়ার কোনো চান্সই নাই।
পোড়ার সিস্টেমও নাই। বাহ, এই যে দেখেন
এই দেখেন, কথা বুঝছেন? এই দেখেন,
সুন্দর। দেখেন
কারণ তো ডিমটা দিছি কেন লেগা,
ডিমটা দিছেন কি লেগা? কি আজকে কি একটা সবজি হবে নাকি?
হ্যাঁ ডিম সবজি হবে, হ্যাঁ
ডিম সবজি হবে আজকে, ঠিক আছে। তাহলে কি পেঁয়াজ দিয়ে দিব নাকি একটু?
হ্যাঁ পেঁয়াজ দিয়ে দেন,
এই যে দেখেন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। ওকে, আর একটু দিব?
আর একটু দেন, হ্যাঁ একটু দেন, এই দেখেন আর একটু দেন, হ্যাঁ পেঁয়াজ আবার একটু বেশি খাই, ঠিক আছে, এই দিয়ে দিলাম।
পেঁয়াজ যেহেতু এত কাটছে না, একটু দিয়েই দিই। আর একটু দিব, ঠিক আছে নেন। আমগো মতো কি আপনাকে পেঁয়াজের ক্ষেত আছে নাকি?
হ্যাঁ খাত তো অবশ্যই আছে।
ওকে দেখেন চমৎকার।
এই দেখেন, কথা বলছেন?
এখন কি ভাই একটু ই দিয়ে দিব নাকি?
এই যে সবজি দিয়ে দিব, মানে এটার মধ্যে ভাজবেন, কাটবেন, এটার মধ্যে রানবেন, ঠিক আছে।
সবজি দিয়ে দেন। দেখেন দেখেন সকাল সকাল এই দুইটা জিনিস যার হাতে থাকবে, আমার মনে হয় সকালের নাস্তা তার কাছে ছেলের হাতের মোয়া নাকি?
এই দেখেন, এই দেখেন দিয়ে দিলাম,
দেখেন ডিম দিয়ে সবজি দিয়ে এখন একটু মরিচ টরিচ দিয়া লবণ দিয়া।
এই যে মরিচ দিয়া দিমু, ঠিক আছে, একটু পাউডার মরিচ দিয়া দিমু, ঠিক আছে,
ওকে হ্যাঁ ঠিক আছে, দেন দেন একটু পাউডার মরিচ মশলা টসলা দেন, এই যে লবণ দিয়া দেন, ব্যাস ভাজি রেডি খাওয়া দাওয়ার জন্য।
এই যে একটু লবণ দিয়ে দিলাম, ঠিক আছে, একটু মশলা দিয়ে দিলাম, খাওয়ার উপযোগী করে হালাই ভাই, যেহেতু এটা ফালাই দিব না তো খামু।
ঠিক আছে, এই যে মশলা চলে আইছে। ঠিক আছে, তাহলে একটু রুটি অর্ডার দেন, আমরা বসে আজকে সন্ধ্যার নাস্তা এখানেই হয়ে যাক।
এই দেখেন,
এই যে দেখেন, ব্যাস দেখেন ভিউয়ার্স, আপনাদের চোখের সামনেই আমরা মুহূর্তের ভিতরে এই পাশে কাটলাম আর এই পাশে এখন রান্না চলতেছে।
এই দেখেন,
একবারে সহজ। আর একটু তেল দিয়ে দিতে হবে মনে হয়, আর একটু তেল দিলে খুব ভালো হয়।
হালকা একটু তেল দিতে হবে, ভাজিতে আবার একটু তেল বেশি লাগে।
হ্যাঁ, যারা একটু অল্প তেল খাইতে চান তারাও অল্প তেলে খাইতে পারবেন। তার মানে ভাই ভাজাভাজির জন্য একটা হাঁড়ি তো আমার গেল, এই হাঁড়িতে ভাজি করার পরে আবার অন্য আরেকটা হাঁড়ি দিবেন।
এই দেখেন, হ্যাঁ
দেখেন রফিক ভাইয়ের একবারে ইনস্ট্যান্ট পিক আপ, দেওয়ার সাথে সাথেই রেডি।
দৌড় ভাই, আপনারা এত সময় আছে আমগো, বুঝেন না, আপনার ব্যবসায়ী মানুষ না,
হ্যাঁ ওকে ওকে,
এলাকা শর্টকাট করে দিলাম। এই দেখেন,
যারা ব্যস্ত আছেন, ব্যস্ততা যাদের, তাদের জন্য কিন্তু এই আইটেম দেখেন খুবই চমৎকার।
এই দেখেন, এখন আপনি এই দিয়া দিলাম, ডিম দিয়া ভাজি দিয়ে একবার সুন্দর মতো, ঠিক আছে। চাইলে আমি এটার ভিতরে করলাও দিতে পারতাম, কিন্তু করলা দিলাম না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হইতে থাক।
বাহ সুন্দর, চমৎকার চমৎকার।
এই যে
ভাই ভাতের কি অবস্থা
ভাই ভাত হয়ে গেছে, ভাত আর কি অবস্থা থাকবে, এটা একটু লো করে দিই, ঠিক আছে।
তাইলে? ওকে, মানে পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
হ্যাঁ, পাওয়ার বাড়ানো করে দিই, যেহেতু আমার হিট হয়ে গেছে গা। এখন আমি ঢাকনাটা লাগাই দিই, সিদ্ধ হইতে থাক দশ দুই মিনিটের ভিতরে আমি ভাতটা দেখাই দিই।
ওকে ব্যাস
এই দেখেন ভাই, কি বলেন, ভাত হয়েছে না মানে
ভাত হয়ে গেছে মাত্র এত অল্প সময়ের ভেতরে। রফিক ভাই দেখি নিচে পোড়া টোড়া লাগছে কিনা। রফিক ভাই অসাধারণ, অসাধারণ, এক চুল পরিমাণ না।
লাগছে? দেখেন
ওয়াও,
দেখেন, আমি বলবো না, আপনি দেখেন, ঠিক আছে।
মানে
আমি বললে মনে করবেন যে রফিক ভাই রফিক ভাই চাপা মারতাছে বুঝি, ঠিক আছে।
দোকানদার চাপা মারতেছে। না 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 না, আসলে অস্থির। একই সাথে মাত্র দশ মিনিটের ভিতর আমরা কি দেখালাম দেখেন, ভাত, মাছ ভাজি, এই পাশে আমরা আর একটা ভাজিও করে ফেলছি, কাটছি এবং কি করছি।
দেখেন ভাত, মাছ ভাজি কাটছি এবং করছি। অনেকেই পরে জয়েন করছে, পেঁয়াজ কয়টা আছে দিয়া দিই, দেখাই দিই, দেন ব্লেডটা চেঞ্জ করে নিই।
হ্যাঁ ওকে ওকে ওকে, আমরা ব্লেডটা চেঞ্জ করে ফেলি।
হ্যাঁ,
দেখেন আমরা একই সাথে লাইভটা করতেছি দশটা মিনিটের ভেতরে। এই জায়গায় ভাত রেডি, এই জায়গায় মাছ ভাজা রেডি, এই জায়গায় সবজি রেডি।
এই যে কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাই দেন, ঠিক আছে।
ওকে হ্যাঁ, এটা খুলে চলে আসবে।
এইখানে একটু টান দিবেন হালকা, ঠিক আছে, এটা খুলে চলে আসবে, হালকা টান দিলে খুলে চলে আসবে।
ওকে, পেঁয়াজের জন্য এটা এটা নেব।
এখন আমি একটা কি ব্লেড লাগাবো ভাজি করার জন্য না, এই যে এইগুলো করলা ভাজি করবো তো, এই প্লেনটাই নেই।
হুম ওকে
হ্যাঁ, প্লেনটা চব্বিশ সেন্টিমিটারটা নেই, যেহেতু মোটা মোটা করবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে
দেখেন যারা কিনতে চান, আচ্ছা ওয়াশ কিভাবে করবো একজন বলতেছে, আমরা এটা ওয়াশ করেও দেখাবো আপনাদেরকে, চলেন।
এটা হলো আপনি এই যে পাতিলটা উঠায় ফেলবেন, পাতিলটা ধুয়ে নেবেন।
হ্যাঁ নর্মালি বাসায় যেভাবে পাতিল ধুই।
হ্যাঁ, আমি কিভাবে দেখাবো আপনাকে, জাস্ট ভাতটা হয়ে গেছে, ভাতটা দেখাই।
আচ্ছা আমাদের তো ভাতটা হয়ে গেছে, চলেন।
দাঁড়ান, একটু গরম তো, একটা হাত দিয়ে ধরে নি।
ওকে, লুসনি দিয়ে আপনারাও ধরবেন,
এটা এখন নিয়ে আপনি ভাতটা ঢাইলা নিয়ে যে কোনো ভাবে পরিষ্কার করে রাখেন।
নর্মালি পাতিল যেভাবে পরিষ্কার করে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে গুড। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
এই যে ভাই, এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে, full Service warranty,
Full service warranty. আচ্ছা আমি একটা জিনিস শুনছিলাম, এই চুলাটার উপরে নাকি অন্যান্য পাতিল দিয়েও রান্না করা যায় চুলার মতো, যে কোনো পাতিল দিয়া।
যে কোনো পাতিল দিয়া। হ্যাঁ, আপনি এটা উঠায় ফেলান, এটা উঠায় ফেলে আপনি যে কোনো পাতিল বসায় দেন।
আচ্ছা যে কয়েলটা আছে
আর এটার সাথে ভাই যে কোনো পাতিল দরকারও পড়বো না, একটার লগে আপনার তিনটা পাতিল দিছে কোম্পানি।
তিনটা পাতিল তো দিছে।
এই যে
ওকে দেখেন তিন তিনটা পাতিল কিন্তু আছে,
মানে একটা থাকবে, লগে আরো দুইটা এক্সট্রা থাকবে, মোট তিনটা, ঠিক আছে।
মানে পাতিলের অভাব নাই।
আবার কি জানেন, সাথে দুইটা কাঠের চামচ গিফট দিছে, চারটা মাজনি গিফট দিছে।
দুইটা কাঠের চামচ ধোয়া মল্লা করার জন্য।
হ্যাঁ, আর কি দিবে আপনাকে বলেন?
সুন্দর, চমৎকার অফার আছে।
আর আজকে তো বলে দিলাম প্রথমেই যে আজকে একটা কারি কুকার, একটা ফ্রুট প্রসেসর, অথবা দুইটা ফ্রুট প্রসেসর অথবা দুইটা কারি কুকার, যেভাবে নেন দুইটা প্রোডাক্ট অর্ডার করলেই আমরা কোম্পানির পক্ষ থেকে একটা ফ্লোর মপ, বারোশো টাকা দামের একটা ফ্লোর মপ, ম্যাজিক মপ, এইটা গিফট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, যারা নিবে ম্যাজিক মপ একদম ফ্রি। ওকে, তো রফিক ভাই, আপনারা অনেকেই নতুন করে জয়েন করেছে, তাদের জন্য আমরা আরেকটু কেটে দেখাই, আমরা আরেকটু পেঁয়াজটা কেটে দেখাই।
একটু পেঁয়াজটা কাটে দেখাই, ঠিক আছে? এই যে লক করার সিস্টেম, এই লক করে দিলাম, এই সুইচটা ছেড়ে দিব আগে।
এটার উপরে ঢাকনাটা আমরা লাগিয়ে দেই, এই যে। হুম, ওকে
হ্যাঁ, এই দেখেন ভাই, আপনি সময়টা দেখেন, এই কতগুলো পেঁয়াজ কাটতে কতটুকু সময় লাগে দেখেন।
ওকে, আমি আপনার পেঁয়াজ নিয়ে হাতের সামনে দিতেছি, আপনি খালি ধাপার ধাপ কেটে দেখান।
এই দেখেন
এই দেখেন, বসানোর সাথে সাথে, মানে রফিক ভাই দিতে দেরি আছে, হইতে দেরি নাই নাকি?
ভাই, দেখেন দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দ্রুত, চোখের পলকে একদম। চমৎকার চমৎকার, একদম শেষ।
হয়েছে পেঁয়াজ শেষ হয়েছে। এই দেখেন ভাই, পেঁয়াজগুলো দেখেন,
দেখেন কি চমৎকার,
দেখছেন?
ওয়াও। রফিক ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা,
মনে করেন আমি বলবো ভাই, এটা একটা পাঁচজন কাজের বুয়ার কাজ একজনই করবে, ঠিক আছে?
এটা একটা হইলে আসলে অনেক আপাদের খুব মানে সংসারের, ভাই এখন জানেন চার হাজার টাকায় বটি বিক্রি হয়, চার হাজার টাকার বটি আছে।
সকালবেলা অনেক একটা ব্যস্ততা থাকে যারা অফিস করে, হ্যাঁ,
তো চিন্তা করেন ওই বটি দিয়ে আপনি যেই জিনিস কাটবেন, এই জিনিসটা থাকলে সেই কাজ আরো দ্রুত।
তো হিসাব করেন।
কিন্তু এটা দিয়ে শুধুমাত্র যে আপনি কাটি কুটি করবেন তাই না।
যান আর একটু জিনিস দেখাই দিই, ম্যাজিক দেখাই দিই আপনারা দেখেন। করলা বাজি খাই না, করলা কিন্তু বিচির লেগে কাটা যায় না, বড়িতে কাটা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না, ওকে ওকে, দেখেন কি দ্রুত, কি দ্রুত হচ্ছে, এক একটা দেখেন পয়সার মতো।
দেখেন ভাই, মানে এটা ফ্রুট প্রসেসরে কাটবেন আর কারি কুকারে রান্না করবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, হুম
এই দেখেন ভাই, গাজর দেই,
ওকে, দেখেন একই সাথে সব কাটাকাটি,
লন সব এক লগে যান,
গুলি পড়ার মতো। এটা খাই,
ঠিক আছে? এই দেখেন,
বাহ,
এই দেখেন, চাপ দিমু ছোট হয়ে যাবো, ঠিক আছে? এই দেখেন
দেখেন দেখেন,
ভাই, আর কি দেখামু আপনাকে কন, বহুত দেখাইছি, আর দেখামু না, এখন চিচিঙ্গা দেখাই
না কঠিন জিনিস। ওকে, সিসিঙ্গা দেখেন, মাথায় নিতে চাইছি, এই দেখেন।
ভাই। আসলে দেখাইলে খালি দেখাইতেই মন চায়।
আচ্ছা, মানে করতে মজাই লাগে একটা খেলা, করতে মজাই লাগে খেলাধুলা।
অফ।
তো এটা যার বাসায় থাকবো, আশেপাশের আশেপাশের বাসার ভাবি গো ডাইকে নিয়ে আইবো।
এরা দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, কাস্টমার দেখান একটু, ঠিক আছে?
মানে এই জিনিস যার বাসায় থাকবো, আশেপাশের বাসার ভাবি গো ডাইকে নিয়ে আইবো যে ভাবি তরকারি কাটার লিগা আমার ঘরে আউন, যে সব কাইটা লয়েন যান।
হ্যাঁ, আমি যে হ্যাঁ,
এই দেখেন ভাজি রেডি, চোখের সামনে রান্না।
ভাই দেখেন তো ঠিক আছে নি? এখন পাওয়ার আনলে কেমন হইব?
ভাত হয়ে গেছে তো, আপনি ভাত দিয়ে খান না।
যান বাদ দিয়ে খামনি আজকে, যান।
ওকে, তো রফিক ভাই আমাদেরকে এখন ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা একটু বলে দেন, কি অবস্থা?
ঠিক আছে, এই দেখেন। জি ভাই, এটা হলো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনাকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে, ফুড প্রসেসর নেন।
কারি কুকার নেন অথবা ফ্রুট প্রসেসর নেন, ঠিক আছে। এই ফ্রুট প্রসেসর দিয়ে শুরু করি প্রথমে। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এক দুই তিন চার পাঁচটা ব্লেড থাকবে এবং কি কি ডিজাইন হবে এখানে সব ছবি দেওয়া আছে, এটা দেখে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে, সবকিছু দেয়া আছে। হুম,
এবং কি এটার এই যে ওয়াট হবে তিনশো ওয়াট, তিনশো ওয়াটের থাকবে, ঠিক আছে।
পাঁচটা করে ব্লেড দেওয়া আছে, তিনশো ওয়াট। হুম,
এটা ডিজনি ইটালি একটা কোম্পানি, খুব ভালো একটা ব্র্যান্ড।
ওকে,
আপনার নর্মাল কিন্তু নর্মাল যে প্রোডাক্টগুলো হয় ব্র্যান্ড ছাড়া, নন ব্র্যান্ডেড, ওগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে ফ্রুট প্রসেসর, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম,
আজকে তার চেয়ে কত কম দামে থাকবে, ঠিক আছে।
ওকে,
একবার অফার প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিব কত জানেন?
কত অনলি?
অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা ডিজনি ইটালি কোম্পানি, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কি অবাক হয়ে গেলেন
এটা তো মিনিমাম পাঁচের উপরে দাম।
ভাই? এটা চার দিনের অফার প্রাইস, চার দিন, মাত্র চার দিন।
আগামী চার দিন, আজকে এক তারিখ মানে চার তারিখ পর্যন্ত অফার।
জি হ্যাঁ, ঠিক আছে, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
যারা সিঙ্গেল এটা কিনবেন ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, কিছু নেই।
এইটা নিয়ে কাস্টমারের সাথে ঝগড়া করার কিছু নাই, আজকে ফ্রি দিছেন, খুব ভালো করছেন।
হ্যাঁ ঠিক আছে, এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এবার আসেন কারি কুকারে।
কারি কুকার,
এটার সাথে তিনটা হাঁড়ি, ঠিক আছে।
এই যে দেখেন
এই যে তিনটা হাঁড়ি,
কত লিটার ভাই?
এটা হলো সাড়ে পাঁচ লিটার একটা, আপনার সাড়ে ষোলো লিটার, ঠিক আছে।
আচ্ছা, তা তিনটা মিলা হইলো প্রায় সাড়ে ষোলো লিটার। ভাই এটার মাসিক বিদ্যুৎ বিল কিরকম আসবে?
চারশো থেকে সাড়ে চারশো টাকা সর্বোচ্চ বিল, সর্বোচ্চ বিল ডেলি পনেরো টাকা খরচ হবো, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, তিন পাঁচা পনেরো,
সর্বোচ্চ। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অল্প, এত অল্প খরচ,
ঠিক আছে। হ্যাঁ, তিন পাঁচা পনেরো, আর মাসে সাড়ে চার সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
সুন্দর। এটার দাম কত দিবেন?
এটার দাম দিব কত জানেন?
কত
কত? সাত হাজার দিলে হবে?
ভাই? অবশ্য দুই হাড়ি মার্কেটে আমি লাস্ট দেখছি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দুই হাড়ি,
দুই হাড়ি, এক হাড়ি কত? চার সাড়ে তিন হাজার টাকা।
এক হাড়ি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাহলে তিন হাড়ি কত দিব?
তিন হাড়ি তাহলে আর একটু বাড়বো, ধরেন তিন হাড়ি সাড়ে পাঁচ হাজার টাকা।
না জান, আপনার কথা রাখলাম, সাড়ে পাঁচ হাজার না, ঠিক আছে।
হ্যাঁ, কত ফাইনাল?
একবারে ফাইনাল প্রাইস চার হাজার আটশো টাকা করে দিলাম জান।
ডেলিভারি চার্জ কি ফ্রি আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আমি কোনো কিছু বাদ রাখবো না, সব দিয়ে দিব, Delivery free.
Delivery charge free. আচ্ছা, সাপোজ এখন কেউ এখান থেকে চার হাজার আটশো টাকা দিয়ে একটা নিল, চার হাজার আটশো পঞ্চাশ আর চার হাজার আটশো, আর এই জায়গায় হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা মিলে কত আসে?
হ্যাঁ, চার হাজার আটশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে আসতেছে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন দুইটা মিলে একসাথে নিলে?
আবার কত রাখবেন বললে?
ও, ওইটা গিফট আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে, আর কিছু নাই?
এটা তো গিফট আছে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আছে, আবার কি? আরে ভাই, আপনি তো খালি পেঁচান মিয়া, খালি পেঁচান।
দেন না, দেন না, ওইটা দেন না, চার দিনের জন্য।
যান, কইরা দিতেছি আপনার চার হাজার আটশো, ঠিক আছে।
এইটা হচ্ছে চার হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর হলো চার হাজার পাঁচশো পঞ্চাশ, নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওইটার সাথে ফ্রি, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জও ফ্রি।
ওটা তো ফ্রি পাবেন, আমি তো প্রথমেই বলছি, দুইটা ক্যাপশনও লেখা আছে যে দুইটা কিনবেন একটা ফ্রি পাবেন, ঠিক আছে?
ওকে,
যান আরো তিনশো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম, অনলি নয় হাজার।
নয় হাজার টাকা। এইটা এইটা দুইটা মিলা ডেলিভারি চার্জও ফ্রি, mop free, নয় হাজার টাকা।
জি, দুইটা নিলে নয় হাজার। হ্যাঁ, delivery charge free, mop free, নয় হাজার টাকা।
অর্ডার করবো কেমনে কোন?
অর্ডার করবেন, ঢাকা সিটির মধ্যে শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় মাল পৌঁছে যাবে।
ওকে, একটাও বুকিং লাগবে না।
হ্যাঁ, কোনো বুকিং লাগবে না।
ওকে, হ্যাঁ
ঢাকার বাইরে নেবেন, আপনাকে পাঁচশো টাকা একটার জন্য অ্যাডভান্স করতে হবে, দুইটা নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে।
অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, ঠিক এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার।
দেখেন ভিউয়ার্স, আপনাদের চোখের সামনে আমরা মাত্র দশ মিনিটে ভাত করছি, পাঁচ ছয় মিনিটের ভিতরে মাছ ভাজছি, ভাজি একদিকে কাটছি আর একদিকে ভাজছি, মানে এত ইনস্ট্যান্ট কাজ করে দেখাইছি।
মাছটা একটু দেখান না ভাই, এই যে দেখেন, এই মাছের নাম কি জানেন?
এটা কি মাছ?
মাছের নাম জানেন না?
এটা বাটা মাছ না?
বাবলু মাছ।
ও বাবলু,
মিয়া, এটা বাবলু মাছ।
বাবলু মাছ। আচ্ছা, তো এই চমৎকার কাজ,
এটা একেবারে নতুন হয়েছে এই মাছটা, বাজারে অনেকে দেখাও নাই চোখে। এটা আমি নদীতে ধরা খাইছি, নদীর থেকে নিয়ে এসেছি সকালে।
বাবলু মাছ চার হাজার আটশো টাকায় কুকার তিনটা, সাথে হাড়ি।
হ্যাঁ, বাবলু মাছ, ঠিক আছে। জি,
এখানে ফুড প্রসেসর চার হাজার পাঁচশো পঞ্চাশ, যেটাই কিনেন আলাদা করে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জও ফ্রি, একটা মপ ফ্রি, তিনশো পঞ্চাশ টাকাও ছাড়, নয় হাজার টাকায়।
অবশ্যই। এখন অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে ফেলেন, কেন অফারটা থাকবে মাত্র চার দিনের জন্য, ঠিক আছে?
ওকে ওকে,
মাত্র চার দিনের জন্য এই অফার প্রাইসটা থাকবে।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিব। চমৎকার এই কাজ করে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।